Hello students, welcome to A to Z PARIKSHA. তো আজকে আমরা করব হলো সিসিই আর সিসিএম এর ওপরে এমসিকিউ। তো সিসিই আর সিসিএম এই দুটো কি? একটা হলো কাউন্টার কারেন্ট এক্সচেঞ্জার, আর একটা হলো কাউন্টার কারেন্ট মাল্টিপ্লায়ার, ঠিক আছে? তো এই ঘটনাটা কোথায় ঘটে? আমাদের কিডনিতে ঘটে। তো এই বিষয়ে আজকে আমরা এমসিকিউ করব। হুম আচ্ছা, তো এমসিকিউ করার আগে বলে রাখি যে আমাদের এখানে কিন্তু দু হাজার বাইশ সাল থেকে পড়ানো হচ্ছে, আর তোমরা এখানে কিন্তু পেয়ে যাবে ফাইভ থাউজেন্ড প্লাস এমসিকিউ। কীভাবে পাবে দেখো, নাইন টেনে চৌত্রিশটা চ্যাপ্টার, প্রত্যেকটা থেকে একশোটা করে চৌত্রিশশো, সিক্সটি মার্কসের মক প্র্যাকটিস পাবে তিরিশটা, মিনিমাম তিরিশটা, বেশিও হতে পারে, ঠিক আছে? আঠেরোশো টোটাল হলো পাঁচ হাজার দুশো নাইন টেন। আর ইলেভেন টুয়েলভে হলো উনচল্লিশটা চ্যাপ্টার, একশোটা করে উনচল্লিশশো এমসিকিউ, তার সাথে সেম এটা সিক্সটি মার্কসের মক টেস্ট পাবে, এটাও আঠেরোশো যোগ করে দেখবে five thousand five hundred plus হচ্ছে, ঠিক আছে? তো এটা কিন্তু আমাদের প্লে লিস্ট, দেখো দু হাজার বাইশ সালে প্রথম ভিডিও আপলোড করা, বাইশ সাল থেকে পড়ানো হচ্ছে। ইউটিউবে তোমাদের সিক্সটি মার্কসের মক রয়েছে, তোমরা দেখতে পারো। এরকমই সিক্সটি মার্কসের মক কিন্তু তোমরা মানে তোমরা যদি মক এমসিকিউ নাও বা ফুল নোটস নাও তাহলে কিন্তু পেয়ে যাবে। হুম আচ্ছা চলো এবার আমরা দেখব হলো তোমাদের কিন্তু SLST বায়োলজি নাইন টেনের কিন্তু ফুল নোটস রয়েছে সম্পূর্ণ বাংলা ভাষায়, ঠিক আছে? একদম ডিটেল নোট, সাথে তো পাঁচ হাজার প্লাস এমসিকিউ রয়েছে। আর ইলেভেন টুয়েলভের নোটসও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে ইংলিশে, একদম ইন ডিটেলসে রয়েছে সমস্ত কিছু। এখানেও কিন্তু ফাইভ থাউজেন্ড প্লাস এমসিকিউ পেয়ে যাচ্ছ। তো ডিটেলস জানতে হলে তোমরা স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ এই নাম্বারটা যোগাযোগ করে সমস্ত ডিটেলস কিন্তু জেনে নিতে পারো। তো শুরু করছি আজকের প্রথম প্রশ্ন। দেখো বলেছে কাউন্টার কারেন্ট মেকানিজম সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে কে? হার্ট, লিভার, কিডনি, ফুসফুস। তো অ্যান্সার কি হবে? অবশ্যই অ্যান্সার হবে কিডনি। এবার তোমরা ভাববে ম্যাম এত ইজি কোশ্চেন কেন দিল? তো এখানে এটা রিলেটেড আমরা কিছু পয়েন্ট জানবো, ঠিক আছে? তো প্রথমে আমরা কি দেখব যে এই যে কাউন্টার কারেন্ট যে মেকানিজম, হুম কাউন্টার কারেন্ট মেকানিজম এটা কোথায় ঘটে? কিডনিতে ঘটে, আমরা প্রশ্ন থেকে তো পেলামই। কিডনির কোথায় ঘটে? জাক্সটা মেডুলারি নেফ্রন। হ্যাঁ, জাক্সটা মেডুলারি নেফ্রনে এটার কাজ হয়। হ্যাঁ, আচ্ছা, এটাতে আরেকটা গুরুত্বপূর্ণ কাজ হয়, কি কাজ হয় মনে রাখবে, এই লাইনটা থেকেও এমসিকিউ আসতে পারে। এটি লুপ অফ হেনলি ও ভাসারেক্টা ভাসারেক্টার বিপরীতমুখী প্রবাহের মাধ্যমে কাজ করে। ঠিক আছে। আচ্ছা দেখো, এই যে হেনলির লুপটা তো এরকমভাবে থাকে ইউ এর মতো, আর ভাসারেক্টাও ঠিক এর পাশাপাশিই থাকে। হুম, তো ব্যাপারটা কি হয়, যদি হেনলির লুপে প্রবাহটা এরকমভাবে যায়, ভাসারেক্টাতে ঠিক বিপরীতমুখী প্রবাহ হয়। ঠিক আছে, তো এটা কিন্তু এমসিকিউ আসতে পারে। আচ্ছা, নেক্সট পয়েন্ট দেখো, এই যে কাউন্টার কারেন্ট মেকানিজম, হুম, এটার প্রধান কাজ কি? প্রধান কাজ প্রধান কাজ কি? ইউরিন কনসেন্ট্রেশন ইউরিন কনসেন্ট্রেশন নিয়ন্ত্রণ করা, মানে ইউরিনের ঘনত্বটাকে নিয়ন্ত্রণ করা। ঠিক আছে। আচ্ছা, আর একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট কি এই বিষয়ে? এটি মেডুলাকে হাইপার অসমোটিক করে তোলে, এটা দিয়েও কিন্তু প্রশ্ন আসে।
হাইপার অসমোটিক করে তোলে, ঠিক আছে? যাতে কি হয়, এটার ফলে কি হয়, কালেক্টিং ডাক্টে কালেক্টিং ডাক্টে জলের পুনঃশোষণ ঘটে। এর ফলে কি হচ্ছে, কালেক্টিং ডাক্টে জলের পুনঃশোষণ ঘটে। হুম আচ্ছা, নেক্সট কি হচ্ছে দেখো, কিডনিতে যদি কখনো জলের ঘাটতি হয়, হুম ধরো প্রথমে রয়েছে হলো কিডনি, কিডনিতে কি হলো, জলের ঘাটতি হতেই পারে, ধরো তুমি জল কম খেলে, তো কিডনিতে যখন জলের ঘাটতি হচ্ছে তখন কি হচ্ছে, তখন আর ডাইলিউট ইউরিন হয় না, মানে ইউরিন থেকে তখন ওয়াটার বডিতে অ্যাবজর্ব হয়, কারণ শরীরে জলের ঘাটতি হচ্ছে, এবং ইউরিনটা তখন কি হয়, ঘন, কনসেন্ট্রেটেড, ঘন মূত্র তৈরি হয়, ঠিক আছে? যদি এই প্রসেসটা না ঘটে, হ্যাঁ, তাহলে আমাদের বডিতে যে ওয়াটার ব্যালেন্স মেনটেন করা, হুম মেনটেন ওয়াটার ব্যালেন্স, এটা কখনো পসিবল হতো না। বোঝা গেল? আচ্ছা, তোমরা বলবে এই যে জলের যে বললাম পুনঃশোষণ ঘটছে, এটাতে কোন হরমোন হেল্প করছে? তোমাদের জন্য এটা এইচ ডাব্লিউ থাকলেও কমেন্ট করবে, ঠিক আছে? আর তোমাদের যদি কারো টেন থাউজেন্ড প্লাস এমসিকিউ প্রয়োজন হয়, স্ক্রিনে দেওয়া নাম্বারটায় যোগাযোগ করবে। নেক্সট, পরের প্রশ্ন, কাউন্টার কারেন্ট মাল্টিপ্লায়ার কাজ করে, কাউন্টার কারেন্ট মাল্টিপ্লায়ার কাজ করে কোথায়? গ্লোমেরুলাস, প্রক্সিমাল টিউবিউল, হেনলির লুপ, কালেক্টিং ডাক্ট। অলরেডি আমরা পড়লাম এটা। অ্যান্সার কি হবে? হেনলির লুপ, ঠিক আছে? এটা হলো হেনলির লুপটাই হলো কাউন্টার কারেন্ট যে মাল্টিপ্লায়ার, এটার প্রধান অংশ। তো এখানে কি হয় দেখো, হেনলির লুপটা তো এরকম ইউ এর মতো হয়, এই পাশে যেটা থাকে তাকে কি বলে? ডিসেন্ডিং লিম্ব, যেটা নিচের দিকে নামছে, আর যেটা ওপরের দিকে উঠছে তাকে বলে অ্যাসেন্ডিং।
ঠিক আছে, একটা ডিসেন্ডিং একটা অ্যাসেন্ডিং। তো এখানে কি হয় যে ডিসেন্ডিং লিম্ব, এই ডিসেন্ডিং লিম্বে কি হয়? জল শোষণ ঘটে। হুম, ডিসেন্ডিং লিম্বে কি হয়? জল শোষণ করে। আর অ্যাসেন্ডিং লিম্ব কি করে? Na plus ও সিএল মাইনাস এর সক্রিয় পরিবহন করে। ঠিক আছে, এনএ প্লাস আর সিএল মাইনাসের সক্রিয় পরিবহন করে হলো অ্যাসেন্ডিং লিম্ব। এবার এই যে একটা বিপরীতমুখী প্রবাহ ঘটে, ঠিক আছে, এই যে ধরো হেনলি লুপ আর ভাসারেক্টা, এখানে যে বিপরীতমুখী প্রবাহ ঘটে, বিপরীতমুখী প্রবাহর ফলে কি তৈরি হয়? বিপরীতমুখী প্রবাহর ফলে তৈরি হয় হলো অসমোটিক গ্র্যাডিয়েন্ট। কি তৈরি হলো? অসমোটিক গ্র্যাডিয়েন্ট তৈরি হয়। আচ্ছা, অ্যাসেন্ডিং লিম্ব এটা কি জল অভেদ্য। হুম, অ্যাসেন্ডিং লিম্বের আরেকটা বৈশিষ্ট্য কি পেলাম? মানে ওয়াটার ইমপারমিয়েবল। ঠিক আছে, জল অভেদ্য। এটা কি করছে? মেডুলারি রিজিয়নকে হাইপার অসমোটিক করে তোলে। অলরেডি আমরা আগেরটাতে পড়লাম এটা, যে এটা কি করছে, এই যে মেডুলারি রিজিয়ন এটাকে হাইপার অসমোটিক করে তোলে। ঠিক আছে, আচ্ছা, কালেক্টিং ডাক্টে কি হয়? জলের পুনঃশোষণ হয়, এটাও দেখলাম আমরা, কোথায় গেল, এই যে কালেক্টিং ডাক্ট, কালেক্টিং ডাক্টে এই যে জলের পুনঃশোষণ হচ্ছে। হুম, আচ্ছা, এর ফলে ঘন মূত্র তৈরি হচ্ছে। নেক্সট, পরের প্রশ্ন, question number three, counter current exchanger মূলত কাজ করে হেনলির loop, vasa recta, Bowman's capsule, proximal convoluted tubule. Answer কি হবে? অ্যান্সার হবে হলো ভাসারেক্টাতে কি হয়? কাউন্টার কারেন্ট এক্সচেঞ্জারটা কাজ করে। হুম, কাউন্টার কারেন্ট, তাহলে ভাসারেক্টা কি? কাউন্টার কারেন্ট এক্সচেঞ্জার একটা ইউ আকৃতি ক্যাপিলারি। ভাসারেক্টা কি?
ইউ আকৃতি একটা ক্যাপিলারি। হুম, হেনরির লুপের চারপাশে এটা ঘিরে থাকে। আর এটা কি হয়, কি কাজ করে ভাসারেক্টা? ইন্টারস্টিশিয়াল ফ্লুইড দ্রবণ ও জল বিনিময় করে, ঠিক আছে, এই কাজটা করছে। আচ্ছা, মেডুলারি হাইপার অসমোলারিটি বজায় থাকছে, সেটা তো রয়েছেই। আচ্ছা, এখানে কি হয়, কোনো অ্যাক্টিভ ট্রান্সপোর্ট হয় না, কোনো অ্যাক্টিভ ট্রান্সপোর্ট বা সক্রিয় পরিবহন হয় না। হুম, তাহলে কিভাবে হয়? প্যাসিভ ডিফিউশন, ঠিক আছে, প্যাসিভ ডিফিউশনের মাধ্যমে হয়। আচ্ছা, এটা কি করছে, এভাবে এটি ইন্টারস্টিশিয়ামকে কোনোরকমভাবে ডিস্টার্ব না করে কি করছে, একটা গ্রেডিয়েন্ট বজায় রাখছে। আচ্ছা, এবার যদি ভাসারেক্টা যদি তার না কাজ করতো তাহলে হেনলির লুপের কাজটাও কিন্তু ঠিকঠাকভাবে হতো না। নেক্সট পরের প্রশ্ন, question number four, counter current মাল্টিপ্লায়ারের মূল কাজ কি? ব্লাড প্রেশার কমানো, গ্লুকোজ অ্যাবজর্পশন, মেডুলারি ইন্টারস্টিশিয়াম ইন্টারস্টিশিয়ামে হাইপার অসমোটিক পরিবেশ তৈরি করা আর ইউরিনে প্রোটিন যোগ করা। অবশ্যই বুঝতে পারছো এতক্ষণ ক্লাসটা যদি ঠিকঠাক করে করে থাকো, মেডুলারি ইন্টারস্টিশিয়ামে হাইপার অসমোটিক পরিবেশ তৈরি করা, ঠিক আছে। আচ্ছা, কাউন্টার কারেন্ট মাল্টিপ্লায়ারে কি হয় দেখো, কাউন্টার কারেন্ট মাল্টিপ্লায়ার কি করছে এক্ষেত্রে, এনএসিএল এনএসিএলকে মেডুলারি ইন্টারস্টিশিয়াম জমা করে, মেডুলারি ইন্টারস্টিশিয়ামে জমা করে। আচ্ছা, এবার যখনই এটা জমা হচ্ছে তখন কি হয়, এই অঞ্চলে অসমোলারিটি বেড়ে যায়, অসমোলারিটি বেড়ে যায়, ঠিক আছে। নেক্সট কি হয়? কালেক্টিং ডাক্ট ওয়াটার রিঅ্যাবজর্পশন করে, জলের পুনঃশোষণ করে, ঠিক আছে। এবং এক্ষেত্রে কি হয়, একটা হরমোন হেল্প করে, যেটা আমি তোমাদের এইচ ডাব্লিউ দিয়েছি, একটা হরমোন হেল্প করে, কি হরমোন বলতে হবে বলেছি। হুম, তাহলে এই যে একটা এরকম কন্ডিশন তৈরি হয়, এই সময় কি হয়, অ্যাসেন্ডিং লিম্ব, যেটা এই যে ওপরের দিকে উঠছে, অ্যাসেন্ডিং লিম্ব, অ্যাসেন্ডিং লিম্ব কী করে, এনএসিএল এর অ্যাক্টিভ ট্রান্সপোর্ট করে। আচ্ছা, ডিসেন্ডিং লিম্ব পারমিয়েবল হওয়ায় ইন্টারস্টিশিয়ামে চলে যায়। হুম, আচ্ছা, next question number five, loop of হেনলির ascending limb কী করছে? ঠিক আছে, অ্যাসেন্ডিং মানে যেটা ওপরের দিকে উঠছে, water permeable, water impermeable, urea absorbing, glucose absorbing. Answer কি হবে? যারা এতক্ষণ শুনেছ, ওয়াটার ইমপারমিয়েবল, জল অভেদ্য, আমি লিখেও দিয়েছি, ঠিক আছে, যে এখান দিয়ে কোনো রকম কিন্তু জল পাস আউট করতে পারবে না। এবং এই কারণে কি হয় দেখো, এই কারণে ইন্টারস্টিশিয়ামে লবণ জমে এবং মেডুলাটা হাইপার অসমোটিক হচ্ছে। কি করে হাইপার অসমোটিক হচ্ছে সেগুলো কিন্তু এই পয়েন্টগুলো পড়লেই বুঝতে পারবে। Next question number six, loop of হেনলির কোন লিম্ব সল্ট অ্যাক্টিভলি ট্রান্সপোর্ট করে? লুপ অফ হেনলির কোন লিম্বটা সল্ট ট্রান্সপোর্ট করে? Descending, proximal, ascending, ascending, collecting duct. Answer কি হবে? অ্যান্সার হবে অ্যাসেন্ডিং, কারণ এতক্ষণ ধরে আমরা যে ছবিটা ড্র করছি সেই ছবিতে আমরা স্পষ্টভাবে কি লিখেছি, এনএ আর সিএল, এনএসিএল নিয়েই তো তৈরি হয় লবণ, ঠিক আছে। আচ্ছা, next question, question number seven, Vasa recta counter current exchanger হিসেবে কাজ করে কারণ এটি শর্ট এবং কয়েলড, এটি গ্লোমেরুলাসের সাথে যুক্ত, এটি হেনলির লুপকে ঘিরে কাউন্টার ফ্লো তৈরি করে, এটি সোডিয়াম শোষণ করে। তো অ্যান্সার কি হবে? এটি হেনলির লুপকে ঘিরে একটা কাউন্টার ফ্লো তৈরি করে, ঠিক আছে। ভাসা রেক্টাটা কি জিনিস তাহলে? You shaped capillary, এটা হলো কি you shaped একটা ক্যাপিলারি। হুম, এতে কি হয়, রক্ত প্রবাহ বিপরীতমুখী হয়, রক্তপ্রবাহ বিপরীতমুখী হয়, হুম, আর ইন্টারস্টিশিয়ামের দ্রবণ বিনিময় করে, ইন্টারস্টিশিয়ামের দ্রবণ বিনিময় করে। হুম, তাহলে এই যে একটা কাউন্টার ফ্লো হচ্ছে, এটা কি করছে? হাইপার অসমোলারিটি বজায় রাখছে, এনএসিএল বা ইউরিয়াকে ইন্টারস্টিশিয়ামে ছড়িয়ে দিতে সাহায্য করছে। হুম, আচ্ছা, পরের প্রশ্ন, কাউন্টার কারেন্ট মাল্টিপ্লায়ার কি তৈরি করে? Dilute filtrate, hyper osmotic medulla, hypo osmotic cortex আর হলো ব্লাড ভেসেল। অ্যান্সার হবে কি? হাইপার অসমোটিক মেডুলা। ঠিক আছে, কাউন্টার কারেন্ট যে মাল্টিপ্লায়ার, এটা মূলত কি করছে? মেডালাকে হাইপার অসমোটিক করে তুলছে। অলরেডি আমরা স্টেপ বাই স্টেপ জিনিসগুলো দেখলাম। Question number nine, counter current এক্সচেঞ্জারে কি ঘটে? Active transport of N A C L, water secretion, heat loss, passive exchange of solute and water. Answer কি হবে? অ্যান্সার হবে passive exchange of solute and water. ঠিক আছে, আচ্ছা, তোমাদের যারা প্রথমে দেখোনি, দশ হাজার প্লাস এমসিকিউ কিন্তু প্রোভাইড করা হচ্ছে, যদি কারো প্রয়োজন হয় নিতে পারো। আর যদি কেউ মনে করো যে না আমি ফুল নোটস নেব, তাহলে কিন্তু তোমরা অনেক সুবিধাও পেয়ে যাচ্ছ। হুম, তো স্ক্রিনে দেওয়া নাম্বারটায় যোগাযোগ করে সমস্ত ডিটেলস কিন্তু তোমরা জেনে নিতে পারো। আচ্ছা, নেক্সট দেখো, Loop of Henle counter current multiplier হিসেবে কাজ করে, কারণ একই দিকে ফ্লুইড প্রবাহিত হয়, বিপরীত দিকে ফ্লুইড প্রবাহিত হয়, কোনো প্রবাহ নেই, শুধুমাত্র হরমোন দ্বারা নিয়ন্ত্রিত হয়। অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে বিপরীত দিকে ফ্লুইড প্রবাহিত হয়। ঠিক আছে, ডিসেন্ডিং আর অ্যাসেন্ডিং লিম্বে বিপরীত দিকে ফ্লুইড প্রবাহিত হচ্ছে। আচ্ছা, তার মানে মূল বিষয় হলো ইউরিনকে ঘন করতে হলো এরা হেল্প করছে। ঠিক আছে, তো চলো আজকের মতো এখানে শেষ করছি। নেক্সট ক্লাসে আবার একটা কোনো টপিক নিয়ে চলে আসবো। আজকের মতো এইটুকুই, thank you.